আজকের এই কেকগুলো খাওয়ার পর একদম মাথা ঘুরে যাবে। যারা কেক লাভার আছো তারা এক বসে এই কেকগুলো খেয়ে ফেলতে পারবে। সো চলো ভিডিও শুরু করা যাক। হ্যালো, আসসালামু আলাইকুম, welcome to MarzuMusu Vlogz. So আজকের কেকগুলো খাওয়ার পর লিটারালি আমাদের মাথা ঘুরে গেছে। আজকে মজার মজার সব কেক আছে। এখানে হচ্ছে কাপ কেক আছে, দেন হচ্ছে ট্রেস লেচেস কেক, দেন টিরামিসু, এরপর হচ্ছে brownie, chocolate moist tub cake, এছাড়াও আছে ইয়োগার্ট কেক। সো আজকের এই সবগুলো মজার মজার প্রিমিয়াম কেকগুলো তোমরা পেয়ে যাবে Cook & Delight পেজে। তাদের পেজটার উপরে ট্যাগ করে থাকবে, স্ক্রিনে নাম্বার দেওয়া থাকবে। সো ফার্স্টেই হচ্ছে আমরা রোজ ডিজাইন করা কেকটা খাবো, যেটা হচ্ছে ইয়োগার্ট কেক। এই কেকটার বেজ এবং ক্রিমটাতে ইয়োগার্ট ব্যবহার করা হয়েছে, তাই এটার টেস্টটা একটু সাওয়ারি টাইপের হবে এবং এটার ক্রিমের স্বাদটাই একদম অন্যরকম। এটা রেগুলার পাউন্ড হচ্ছে 900 টাকা, এখন অফার প্রাইসে তোমরা মাত্র 800 টাকায় পেয়ে যাবা। এটা one of the best cake ছিল, একদম সাওয়ারি একটা টেস্ট, একদম ডিফারেন্ট প্রিমিয়াম ফ্লেভার ছিল, খুবই মজার ছিল। এরপর হচ্ছে আমরা তিরামিসু কেকটা খাবো, যেটার প্রাইস হবে 600 টাকা এই বক্সের। এবং এই তিরামিসুতে লেডি ফিঙ্গার স্পেশাল একটা কুকিজ ব্যবহার করা হয়েছে। কুকিজগুলো কফিতে ডিপ করে তারপর হচ্ছে ক্রিম চিজের একটা মিশ্রণ দেওয়া হয়েছে। সবার উপরে লেভেলে কোকো পাউডার দেওয়া হয়েছে। এই বক্সে 500 গ্রাম পরিমাণ তিরামিসু আছে। এগুলা চাইলে তোমরা ছোট ছোট ডেজার্ট কাপেও কাস্টমাইজ করে নিতে পারবে। এটা এত মজার একটা ডেজার্ট যেটা মাস্ট ট্রাই, একবার খেলে তোমরা জাস্ট ফ্যান হয়ে যাবে। আমি জাস্ট তোমাদেরকে বলবো Cook & Delight পেজের যে কোনো একটা খাবার জাস্ট অর্ডার করো, তোমরা আঙুল চেটে পুটে খাবা, এত মজা তাদের প্রত্যেকটা আইটেম। আর এই Cook & Delight পেজের প্রত্যেকটা কেক তোমরা পুরো ঢাকা সিটিতে হোম ডেলিভারি পেয়ে যাবে। সম্পূর্ণ টাকা বিকাশ করে তারপরে অর্ডার কনফার্ম করতে হবে। আর শুধুমাত্র মিরপুর থেকে যারা নেবে তাদের জন্য ডেলিভারি চার্জ মাত্র 100 টাকা, যেহেতু এই কেকের লোকেশন মিরপুরে। এরপর হচ্ছে আমরা ট্রেস লেচেস কেকটা ট্রাই করব, যেটা 1 লিটারের বক্স হচ্ছে 450 টাকা। এখানে 1 লিটার বক্সে কিন্তু প্রায় 550 গ্রামের মতো কেক ইউজ করা হয়েছে। এই কেকটাতে মেনলি 3 ধরনের মিল্ক ইউজ করা হয়েছে, তাই এটাকে 3 মিল্ক কেকও বলা যায়। এটাতে ঘন মালাইযুক্ত দুধ, নর্মাল দুধ, কনডেন্স মিল্ক কেকের উপর দিয়ে কেকটা ভেজানো হয়েছে। তার উপর হুইপ ক্রিম এবং চকলেট গানাশ, ক্যারামেল দিয়ে ডেকোরেশন করা হয়েছে। এটা এত মজার একটা মানে কেক, কি বলবো, একদম দুধের এত সুন্দর স্মেল আসে, মানে কি বলবো, এত মজা, মানে আমি কোনটা রেখে কোনটাকে হাইলি রেকমেন্ড করবো বুঝতেছি না, এত মজা তাদের প্রত্যেকটা কেক। এরপর হচ্ছে আমরা চকলেট ময়েস্ট টাব কেক খাবো, যেখানে প্রায় 280 গ্রামের মতো কেক আছে। এই টাব কেকের প্রাইস হচ্ছে 300 টাকা বক্স থাকবে। অ্যান্ড এই টাব কেকটা এত মজা লাগছে, মানে আমি কি বলবো, আমি যেটাই খাচ্ছি সেটাই মজা, কোনটাকে যে আমি রেকমেন্ড করবো। মাত্র 300 টাকায় এই চকলেট ময়েস্ট কেকটা হাইলি রেকমেন্ড থাকবে। খুবই খুবই প্রিমিয়াম মজার একটা কেক ছিল। মানে এই Cook & Delight পেজের কিছু না কিছু তোমাদের অর্ডার করে খেতেই হবে, তাদের আইটেমগুলো এত মজা এবং রিজনেবল প্রাইস। এরপর হচ্ছে আমরা কাপ কেকগুলো ট্রাই করবো। কাপ কেকগুলো এত বেশি কিউট ডেকোরেশন ছিল, দেখতেই খুব সুন্দর লাগতেছিল, কালারফুল ডেকোরেশন। এখানে চকলেট এবং অরেঞ্জ ফ্লেভারের কাপ কেক আছে, দুইটা ফ্লেভারের কাপ কেক দিয়ে ডেকোরেশন করে দিছে, এত বেশি সুন্দর লাগছে। আর কাপ কেকগুলো মাত্র 50 টাকা প্রতি পিস, এত সুন্দর ডেকোরেশন সাথে এত টেস্টি।
আর তোমরা চাইলে কাপকেকগুলো কিন্তু এভাবে খেতে পারো। এভাবে কাপকেক খেলে কিন্তু খুব মজা লাগে, কাপকেকের অথেন্টিক টেস্টটা পাওয়া যায়, মানে ক্রিমের লেয়ারটা একদম মুখে পড়ে প্রত্যেকটা কেকের সাথে। এভাবে ট্রাই করে দেখতে পারো। এরপর হচ্ছে আমরা ব্রাউনি খাবো। ব্রাউনির প্রাইস হচ্ছে মাত্র 320 টাকা। এখানে 4 পিস ব্রাউনি থাকবে অ্যান্ড ব্রাউনি টেস্টটাও এত মজার, মানে তাদের পেজের প্রত্যেকটা কেক এত মজা এবং সাথে এত রিজনেবল। ব্রাউনি কিন্তু মেনলি 100 টাকা পিস হয়ে থাকে, এখানে কিন্তু 320 টাকায় 4 পিস পাচ্ছ। সো তাদের পেজের কেক যেমন মজা তেমন হচ্ছে অনেক রিজনেবল, যেটা খুবই খুবই ভালো লাগছে আমার। অ্যান্ড এখানে হচ্ছে জার কেক আছে 100 টাকা পার জার। আর এখানে চাইলে তোমরা চকলেট ফ্লেভার বাদেও আরও অনেক ফ্লেভারের জার কেক আছে, যেমন লেমন, অরেঞ্জ, অনেক অনেক ফ্লেভার জার কেক আছে। তোমাদের যার যেটা ভালো লাগবে সেটাই নিতে পারো, মাত্র 100 টাকা জার কেক। তো এই Cook & Delight পেজে তোমরা এই কেক বাদেও কিন্তু আরও বিভিন্ন থিম কেকের অর্ডার নিয়ে থাকে তারা, কাস্টমাইজ কেকেরও অর্ডার নেয়। আর তাদের পেজে কিন্তু সুইস রোল কেকটাও বেশ জনপ্রিয়। সো তোমরা কিন্তু তাদের পেজ থেকে যে কোনো কেক অর্ডার করে খেতে পারো। তো তারা কিন্তু পুরো ঢাকা সিটিতে হোম ডেলিভারি দিয়ে থাকে। আর যারা মিরপুরবাসীরা আছে তারা কিন্তু মাত্র 100 টাকা ডেলিভারি চার্জ দিয়ে কেকগুলো নিতে পারবে। সো আজকের ভিডিও এই পর্যন্তই। Thank you so much for watching, bye.